নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি লাউ শাকের একটা রেসিপি করে দেখাবো। লাউ শাক কিন্তু আমরা খেয়েই থাকি, কিন্তু আজ এই রেসিপিটা কিন্তু গরম ভাতে ভীষণই ভালো লাগে। আর তার জন্য আমার প্রথমেই লাগবে লাউ শাক। এখানে আমি বেশ কয়েকটা লাউ পাতা নিয়ে নিয়েছি, ধুয়ে বেছে রেখে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন আমি একটু ভাপিয়ে নেব। গরম জল, কড়াই গরম জল করতেই দিয়ে দিয়েছি। পাতাগুলো সব দিয়ে দিলাম, অল্প লবণ দিয়ে দিয়েছি ভাপানোর সময়। এখন আমি এর পাতার মধ্যে বেশ কয়েক কোয়া রসুন দিয়ে দেবো আর দিয়ে দেবো একটা টমেটো। একটু অন্য স্বাদের হবে এটা খেতে। লাউ পাতার ভর্তা বা বাটা খেতে কিন্তু গরম ভাতে ভীষণ ভালো লাগে। বেশ কয়েক কোয়া রসুন দিয়ে দিচ্ছি আমি, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। এগুলো আমি এখন পাঁচ সাত মিনিট এইভাবে ভাপিয়ে নেব। ভাপানো হয়ে গেলে আমি এটা তুলে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। ভাপানো আমার হয়ে গেছে, আমি কিন্তু খুব বেশি ভাপাবো না। এবার কিন্তু আমি পুরো তুলে কিন্তু একটু ঠান্ডা হতে দেব। একটু ঠান্ডা করে নিয়ে পেস্ট করে নিতে হবে। এখন আমি এটা পেস্ট করে নিচ্ছি। খুব ভালোভাবে আমার পেস্ট করা হয়ে গেছে। এখন কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ভর্তা যেহেতু, কিন্তু সর্ষের তেল দিয়েই কিন্তু ভালো লাগে। দিয়ে দিলাম চার পাঁচটা শুকনো লঙ্কা, একটু ভেজে নেব। তে দিয়ে দেবো আমি এই তেলেই কিন্তু দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটা দিলে কী হয়, ফোড়নের কিন্তু বেশ আলাদা একটা সুন্দর সেন্ট আসে, এটা কিন্তু ভীষণই ভালো লাগে। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটাও আমি এখন দিয়ে দিলাম। তেমন কিন্তু কিছু মশলা আমার এখানে লাগবে না, যেহেতু ভর্তা, কিন্তু ভীষণই ভালো লাগে। সব লাউ শাক আমরা অনেক সময় পোস্ত দিয়ে বা নিরামিষ সবজি বড়ি দিয়ে চচ্চড়ি খেয়ে থাকি, এগুলো এটাও কিন্তু একটা অন্য স্বাদের। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু আর একটু ভেজে নেব। তারপরে আমি শাকের পেস্টটা দিয়ে দেব। আর এই শাকের পেস্টটা যতটাই নাড়তে নাড়তে যতটা শুকনো করা যাবে ততটাই কিন্তু খেতে ভালো হবে। এইভাবে নাড়তে নাড়তে পুরো শুকনো করতে হবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর বাড়িতে বানিয়ে খাওয়ার জন্য অনুরোধ রইল। বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।